আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠা এক নং অঙ্কটি সমাধান করব। দেখো লেখা আছে, যদি আঠারোটি চকলেট তিনজনের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে। প্রথম লাইনটি খেয়াল করো, লেখা আছে আঠারোটি চকলেট তিনজনের মাঝে ভাগ করে দেওয়া হবে, এই কথাটি লেখা আছে। তাহলে এই লাইনটি আমরা সাজিয়ে লিখব। এখানে চকলেটের সংখ্যা আছে আঠারোটি আর মানুষের সংখ্যা আছে তিনজন। এখন কিভাবে সাজাবো, ডান দিকে কোনটা রাখবো আর বাম দিকে কোনটা রাখবো? দেখো প্রশ্ন চেয়েছে যে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে। প্রত্যেকে মানে হচ্ছে একজন, একজনে কতটি করে চকলেট পাবে সেটা বের করতে বলেছে। তার মানে একজনে কতটি পাবে, অর্থাৎ চকলেটের সংখ্যা আমরা বের করব। তাহলে আমরা সাজিয়ে এমনভাবে লিখবো যাতে চকলেটের সংখ্যাটা হাতের ডান দিকে থাকে আর মানুষের সংখ্যাটা হাতের বাম দিকে থাকে। তাহলে আঠারোটি চকলেট আর তিনজন মানুষ, এটাকে আমরা সাজিয়ে লিখবো যাতে আঠারোটি চকলেট হাতের ডান দিকে থাকে। তাহলে কিভাবে আমরা সাজিয়ে লিখবো একটু খেয়াল করো। আমরা লিখবো তিন জনে চকলেট পায়, চকলেট পায় আঠারোটি। দেখো আমরা চকলেটের সংখ্যা আঠারো, সেটা হাতের ডান দিকে রেখেছি। এখন আমরা কতজনেরটি বের করবো, প্রত্যেকে মানে হচ্ছে একজন। সুতরাং একজনে চকলেট পায়, তিনজনে যতগুলো পাবে একজনে আরো কম পাবে, তাই না? কম পাবে মানে ভাগ। আচ্ছা ভাগ করব। এখন কাকে ভাগ করব, তিনকে ভাগ করব নাকি আঠারোকে ভাগ আঠারোকে ভাগ করব? তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করো তো, আমরা কি ভাগ করে দেবো? আমরা চকলেট ভাগ করে দেবো নাকি আমরা মানুষ ভাগ করে দেব? আমরা চকলেট ভাগ করে দেবো, তাই না? আঠারো হচ্ছে চকলেটের সংখ্যা, আমরা আঠারোটি চকলেট ভাগ করে দেব, তার মানে আঠারোকে আমরা ভাগ করব। কথাটা ভালোভাবে খেয়াল করো যে আমরা কাকে ভাগ করব, আমরা মানুষকে ভাগ করব নাকি চকলেট ভাগ করব। চকলেট হচ্ছে আঠারোটি আর মানুষ হচ্ছে তিনজন। আমরা চকলেট ভাগ করব, আমরা মানুষ ভাগ করব না, আমরা চকলেট ভাগ করব। মানে আঠারো এই সংখ্যাটাকে আমরা ভাগ করব। ভাগ, আর যাকে ভাগ করব তাকে আমরা প্রথমে লিখে দিব। ভাগ কত দিয়ে ভাগ করব? তিন দিয়ে ভাগ করব, আঠারোটি। এবারে ভাগটা কিভাবে করব খেয়াল করো। এখানে আঠারোকে ভাগ করব, তিন দিয়ে ভাগ করব, তিনের নামটা পড়লে তিন ছয় আঠারো, বিয়োগফল হচ্ছে শূন্য, তার মানে ভাগফল হচ্ছে ছয়। তার মানে প্রত্যেকে বা একজনে কয়টি চকলেট পাবে? ছয়টি করে। আমরা উত্তর পেয়ে গেছি, উত্তর হচ্ছে প্রত্যেকে ছয়টি করে চকলেট পাবে, উত্তর ছয়টি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।